একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে Angel Priya অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি?
হাতি যখন হড়িয়ে পড়ে চামচিকা তার পণ মারে, এটা এই কথায় আছে, এটা একদম সত্য। কথাটা কেনই বললাম তো, অ্যাঞ্জেল দিদি আর বং মিডিয়ার যেটা চলছে ভাই, ফেসবুকে ঢুকলেই ভাই অ্যাঞ্জেল দিদি বং মিডিয়াকে ছেড়ে চলে যাচ্ছে, মানে আমার উজ্জ্বল দাকে ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু এটা কি সত্য? এটা কি Bong media বা অ্যাঞ্জেল দিদি নিজেই বলেছে? এটা কিন্তু বলেনি। একটা জাস্ট পোস্ট করেছিল Bong media, যেটা আমিও দেখেছি। অ্যাঞ্জেল আর আমি এখন আলাদা নৌকোয় পা রাখতে চলেছি, কিন্তু এটা রিয়েলিটি নয়। রিয়েলিটিটা কি অ্যাঞ্জেল দিদি নিজেই বলল। দেখুন, Bong media বলেছে যে রাখতে চলেছি, কিন্তু রাখেনি, আলাদা নৌকোয় পা রাখেনি। কিন্তু এটা সম্পূর্ণ এই ভিডিওটা অ্যাঞ্জেল দিদির দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে।
নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে Angel Priya অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়। তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কি কি আছে মানে দেখার মতো জায়গা। আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসব দেখা হবে, ঠিক আছে, এসব ব্যাস এইগুলোই নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব, ঠিক আছে? আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বুঝো না, আমরা ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল। আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই। আর Bong media মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা Bong media পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, সে রাগের মাথায় ও করেছিল। সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবে। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি, মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আমি এখনও বলছি। আর বোন, আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও, ঠিক আছে? আমার এটাই বলার ছিল।
তো বলো বন্ধুরা, ভিডিওতে দেখলে কি বুঝতে পারলে? তো অ্যাঞ্জেল দিদি বা Bong media নিজে বলেনি যে আমরা ছেড়ে চলে যাচ্ছি বা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু সোশ্যাল মিডিয়া সামান্য কয়েকটা ভিউজের জন্য মানে এত পরিমাণ ট্রোল করছে অ্যাঞ্জেল প্রিয়াকে, ভাবা যায় না ভাই। এখন স্বার্থের দুনিয়া, শুধু কটা সামান্য ভিউজের জন্য যে তোমরা যে ভিডিও বানাচ্ছ, আমি দেখেছি এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল না, তাদেরকে বলি ভাই তোমরা এরকম করো না। আর অ্যাঞ্জেল দিদি মূর্খ না, হ্যাঁ Bong media বা উজ্জ্বলদার হাত ধরে উঠেছে Angel Priya, আজ এতটা আসতে পেরেছে, কিন্তু তাই বলে ছেড়ে চলে যাবে এরকম কোনো কথা নয়, বা ছেড়ে চলে যাবে অ্যাঞ্জেল দিদি বলেও নি। শুধু সামান্য তোমরা এমন করছো সামান্য কটা ভিউজের জন্য। সমস্যা সবার হতে পারে, সবার সমস্যা হয়, এরকমই হয় সবার বাড়িতে বা তোমার বাড়িতেও হতে পারে, এরকম হয়, কিন্তু তা বলে এই সামান্য ই নিয়ে তোমরা মানে এতটা সিরিয়াস হতে পারো না। সিরিয়াসলি নিয়ে দেখলাম যে বং মিডিয়াকে, Bong media তুমি তো ব্র্যান্ড, তুমি আরও একজন ভালোকে পেয়ে যাবে, কিন্তু ভাই মনের মতন কি পাবে? কিন্তু অ্যাঞ্জেল দিদি যেটা হাত ধরে এসছে, Bong media যখন একটা মেয়ের সঙ্গে ব্রেকআপ হয়ে যায় বা ওকে ছেড়ে দেয়, তখন অ্যাঞ্জেল দিদি হাত ধরেছে বং মিডিয়ার। তো দিদিভাইকে আমি, অ্যাঞ্জেল দিদিকেও বলছি, তোমাকে অনেক মানে বং মিডিয়ার ওই পোস্টটা দেখে আমি অনেক খারাপ মন্তব্য নিয়েছিলাম, তোমাকে অনেক খারাপ ভেবেছিলাম, তার জন্য সরি। তো অডিয়েন্সরা তোমরাও দেখলে, তো এটাই বাস্তবতা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ফলো অবশ্যই করবে।